নাম কি? জোরে। নাম কি?
হাসিল করে নেবেন, তাহলে আপনার কোরবানি হবে।
দর্শক, এর নাম হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ওর ওজন স্কেলে আছে 17 মণ। তো ওর দাম চাচ্ছে 7 লক্ষ টাকা। যারা এই সাঈদনগর 100 ফিটে নতুন বাজার সাঈদনগর 100 ফিট হাটে 1 নম্বর গেটে ঢুকলে আসে দেখবেন এরকম দানব একখান দাঁড়ায় আছে, ওর নাম হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। আইসে বলবেন ভাই ডোনাল্ড ট্রাম্প করে, আপনারা কিন্তু দেখায় দিব। ডোনাল্ড ট্রাম্প এই হাটে চলবে? চলবে। নাম কি? নাম কি? জোরে বলো। দর্শক, ডোনাল্ড ট্রাম্প চলে আসবেন। তবে ভাই দাম চেয়েছে, ওর জন্য একটু ছাড় আছে, অবশ্যই লেয়াজু করে নিতে পারবেন। ওর সাইজটা কি দেখছেন? এই যে একদম ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প, ওর নামও না ডোনাল্ড ট্রাম্প, একদম ডোনাল্ড ট্রাম্পের মতো সাদা মুখ, পুরোটা সাদা গাও। ওরে ডোনাল্ড ট্রাম্প বললে কিন্তু ভুল হবে না। দর্শক, এই হাটের সাঈদনগর 100 ফিটে হাটের পাবনার গরু, এটা হচ্ছে পাবনার গরু, আমার ভাই নিয়ে এসেছে। ওর নাম হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, আজব একটা নাম।
দায়িত্ব যারা আছে, আপনারা প্রত্যেকের প্রত্যেকের
ভাই, এই ডোনাল্ড ট্রাম্প এক পালছেন কিভাবে আপনি?
আমি আমার নিজস্ব খামারে পালছি,
দায়িত্ব সঠিকভাবে পালন করবেন।
আচ্ছা,
বাজারে কোনো প্রকার গরু বিক্রি হইলে
অনেক যত্ন করে অনেক কষ্ট করে গরুটা পালছি। পালে ঢাকায় 100 ফুট নিয়ে আইছি।
ব্যাপারী ও ক্রেতাকে সহকারে আমাদের হাসিল কাউন্টারে নিয়ে আইসা হাসিল করে দিবেন।
100 ফুটে কোনো গ্রাহক যদি থাকে তাহলে আমার কাছে আসতে পারেন, আমি গরুটা সস্তা দামে বিক্রি করব।
হাসিল বিহীন কোনো গাড়ি যাবে না, কোনো গরু পার হবে না।
গরুর দাম এই হাটে কিরকম, মানে কেউ আসছে কিনা, দেখছে কিনা এরকম?
হ্যাঁ, আসছে, আসে আমাদের যে দাম চাইছি, আমি দাম চাইছি 700, মানে 7 লক্ষ।
7 লক্ষ টাকা। আচ্ছা
এক ব্যক্তি দুইবার বলছে 4,50,000, আর কেউ আসে নাই।
আচ্ছা, 4,50,000 বলছে। ওর ওজন কতটুকু হতে পারে?
স্কেল মাপে আছে 23 মণ, 23 মণ দেওয়া আছে।
23 মণ। স্কেল মাপ দেওয়া আছে আপনার। আচ্ছা, যদি ভিডিও দেখে কেউ আসে তাহলে কোনো ছাড়ের সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, ছাড়া সম্ভাবনা আছে।
এই যে এত নাম থাকতে ডোনাল্ড ট্রাম্প নাম দিলেন কেন?
গরু বিক্রি হইলে ক্রেতা এবং বিক্রেতা উভয় মিলে আমাদের কাউন্টারে এসে হাসিল করে দিবেন।
ডোনাল্ড ট্রাম্প নাম দিলাম এই কারণে যে ডোনাল্ড ট্রাম্প এবার আলোড়ন সৃষ্টি করে গণভোটে আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে, এই কারণে আমার গরু গণভোটে ইনশাল্লাহ ডোনাল্ড ট্রাম্পের মতো আমি বিক্রি করতে পারবো।
কাউন্টারে এসে হাসিল করে তারপরে গরু ছাড়বেন।
এই জন্য নাম দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প।
ভলান্টিয়াররা
ডোনাল্ড ট্রাম্প
সুন্দর একটা নাম, ওর নাম কিন্তু ডোনাল্ড ট্রাম্প।
হাসিল
দর্শক, আমি যদি একটু দেখাই, ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো, আমার সাইতে বড়, খুবই স্বল্প সাইজের একটি গরু।
হাসিয়া ফিরে তারপরে গরু বিদায় করবেন।
আচ্ছা, ওর জাতটা কি ভাই? ওর জাতটা কি?
প্রথমের উদ্দেশ্যে বলছি,
মানে
অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান।
পবিত্র
অরিজিনাল অস্ট্রেলিয়ান গরু।
এই কোরবানি বা কোরবানি দিবেন, কেউ হাসিল
ওর নাম হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ওর নাম কি? জোরে হবে, নাম কি? নাম কি?
না,
জোরে। নাম কি?
হাসিল করে নেবেন, তাহলে আপনার কোরবানি হবে।
দর্শক, এর নাম হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ওর ওজন স্কেলে আছে 17 মণ। তো ওর দাম চাচ্ছে 7 লক্ষ টাকা। যারা এই সাঈদনগর 100 ফিটে নতুন বাজার সাঈদনগর 100 ফিট হাটে 1 নম্বর গেটে ঢুকলে আসে দেখবেন এরকম দানব একখান দাঁড়ায় আছে, ওর নাম হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। আইসে বলবেন ভাই ডোনাল্ড ট্রাম্প করে, আপনারা কিন্তু দেখায় দিব। আজকে জমে গেছে হাট, আস্তে আস্তে জমতেছে। যাদের কোরবানির ভালো মানের গরু দরকার তারা কিন্তু চলে আসতে পারেন আমার এই ভাইজানের কাছে। ওর নাম হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প এই হাটে চলবে? চলবে। নাম কি? নাম কি? জোরে বলো।
দর্শক ডোনাল্ড ট্রাম্প চলে আসবেন। তবে ভাই দাম চেয়েছে, ওর জন্য একটু ছাড় আছে, অবশ্যই লেয়াজু করে নিতে পারবেন। কোথা থেকে আসছেন, আপনার নামটা কি?
আমার নাম কামরুল ইসলাম ঝন্টু, পাবনা আতাইকুলা লক্ষ্মীপুর গ্রাম। আমি দর্শকদের বলছি, আপনারা ঘরে ঘরে, আমরা প্রান্তিক কৃষক, প্রান্তিক খামারি, আপনারা ঘরে ঘরে গরু পালেন, তাতে লাভবান হবেন এবং দেশের গোস্তের চাহিদা মিটে যাবে। আমরা আর বাইরের দিক তাকাবো না, ভারতের দিক তাকাবো না, আমরা আমাদের দেশে উৎপাদন করবো, আমাদের দেশে বিক্রি করবো। আমরা বৈদেশিক গরু আর চাই না। এই হচ্ছে আমার একটা দাবি। তা আমি দর্শকদের বলছি, আপনারা পালেন, পালে দেশের গোস্তের চাহিদা দেশে মিটা দেন। আমি আর কিছু বলতে চাই না। আমি দেশবাসীকে ঈদ উল আজহা উপলক্ষে সবাইকে ধন্যবাদ জানাই। ঈদ মোবারক, ঈদ মোবারক।